ল্যান্ডর যাচ্ছি মুসৌরি থেকে ওই চার কিলোমিটার দূরে একটা ক্যান্টনমেন্ট টাউন। তো
আমরা জাস্ট দেহরাদুন এয়ারপোর্টে ল্যান্ড করেছি। দেহরাদুন এয়ারপোর্ট থেকে আমরা এখন যাচ্ছি ল্যান্ডরের উদ্দেশ্যে। আর ল্যান্ডর পৌঁছতে মোটামুটি ওই এক দু ঘন্টার মতন সময় লাগার কথা। এখান থেকে ভাড়া নেয় অ্যারাউন্ড চব্বিশশো পঁচিশশো, ঠিক আছে। তো বাইরে যে প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে, গভর্নমেন্টের প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে নিলে ভাড়াটা একটু কম পড়ে।
গভর্নমেন্টের ভিতরে
আর অন্য জায়গা থেকে, হ্যাঁ, ওলা বা ভেতরে যেগুলো আছে প্রিপেড ট্যাক্সি সেগুলো তো অনেক বেশি, মানে তিন হাজার সাড়ে তিন হাজার এরকম চার্জ করতে থাকে।
বাকি ওলা উবার।
তো যাই হোক, তো আমরা এই যে দেহরাদুন এয়ারপোর্ট, ওইটা আমরা দেহরাদুন এয়ারপোর্ট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। মাঝখানে কোথাও একটা ব্রেকফাস্ট করে নেবো, করে অ্যান্ড আমরা পৌঁছে যাবো ল্যান্ডরে। আমরা পৌঁছে গেছি ল্যান্ডরে। আমাদের ফ্লাইট ল্যান্ড করার পরে সেখান থেকে গাড়ি নিয়ে আমরা সোজা চলে এসেছি আমাদের হোমস্টেতে। এখানে আমরা এয়ারবিএনবি থেকে বুক করেছিলাম। ডমাস ক্যাফে, ডমাস ক্যাফেতে, মানে ক্যাফে ওনার যে আছে তারই এটা এয়ারবিএনবি। তো খুব সুন্দর একটা এয়ারবিএনবি। এই ছাদটা আমাদের, মানে আমাদের মানে এয়ারবিএনবির সঙ্গে ইনক্লুডেড। এটা সিঁড়ি, এটা দিয়ে নিচে বেসিক্যালি যেখানে আমাদের থাকার জায়গা, আর সামনে হচ্ছে এইটা আমাদের কিচেন, আর এইটা হচ্ছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং রুম, আর এটা আমাদের বেডরুম। বেডরুমের সঙ্গে এই অ্যাটাচ একটা ব্যালকনি। খুব সুন্দর জায়গাটা, এয়ারবিএনবিটা খুব সুন্দর সিলেক্ট করেছিলাম, আর মোটামুটি রিজনেবল রেটে পা পেয়েছিলাম, আর তাই জন্য সিলেক্ট করেছিলাম। তো একটু এ ছিল যে কেমন হবে না হবে, ইন্ডিয়াতে এয়ারবিএনবিতে খুব একটা থাকিনি, বাইরে ছিলাম। তো যাই হোক, ডিসঅ্যাপয়েন্টেড তো একদমই না, খুবই ভালো। টাটা। সারা রাত ঘুমাইনি, এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে একটু পরে বেরোবো।
আমরা এখন আমাদের এয়ারবিএনবি থেকে বেরিয়ে আমরা ওই এখানকার যে বেক হাউস বলে ল্যান্ডার বেক হাউস আছে সেটার জন্য বেরিয়েছিলাম অনেকক্ষণ আগে। তো ভেবেছিলাম রাস্তাটা খুব কাছে হয়তো, তো অ্যাকচুয়ালি আমাদের যে এয়ারবিএনবিটাতে আমরা আছি সেটা থেকে ওটা অ্যারাউন্ড দু kilometre, two point five something. তো রাস্তাটা খুব সুন্দর, তো সেই রাস্তাতে রাস্তা যাচ্ছি, ছবি টবি তুলছি।
রাস্তাটা দেখা ওদিকে।
হ্যাঁ, তো দাঁড়ান এক সেকেন্ড।
এখন ল্যান্ডর বেক হাউসে আছি। খুব কোজি একটা ছোট ক্যাফে। অর্ডার করা হয়ে গেছে, ওয়েট করছি। খাওয়া হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ফুড রিভিউজ।
ল্যান্ডার বেক হাউসের খাবারগুলো সত্যি অসাধারণ, আর দামেও খুব একটা কস্টলি নয়। ফ্রেশলি বেকড কিছু খাবার খেয়ে আমরা আবার আমাদের নেক্সট ডেস্টিনেশন মানে লাল টিব্বা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
আমরা আবার হোটেল থেকে বেরিয়ে গেছি। এখন বাজে অ্যারাউন্ড চারটে কুড়ি সন্ধ্যেবেলা, মানে বিকেলবেলা। তো এটা হচ্ছে সানসেটের সময় ভিউটা। এখানে একটা ভিউ পয়েন্ট আছে সানসেটের জন্য ফেমাস আর কি, লাল টিব্বা বলে।
ক্রস কর। এখন ল্যান্ডরের সানসেট পয়েন্ট যেটা আছে লাল টিব্বা, সেখান থেকে ফিরছি। আর ফেরার সময় এখন সূর্য ডুবে গেছে, কিন্তু আকাশের রং চেঞ্জ এখন শেষ হয়নি। তো এইটা হচ্ছে আকাশে এখন রং চেঞ্জ হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছি।
সানসেট দেখে ফেরার সময় মনস্থির করি ল্যান্ডারের আরেকটি ফেমাস ক্যাফে, ক্যাফে দে ল্যান্ডারে একটু ভিজিট করে যাওয়ার।
আমরা এখন ক্যাফে দে ল্যান্ডরে আছি। তো এইটা হচ্ছে বাইরের সবে সানসেটটা হয়েছে। আমরা এসেছিলাম এখন ক্যাফে দে ল্যান্ডরে। তো অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, ভেতরের ভিউটাও।
এটা হচ্ছে আমাদের এয়ারবিএনবির যিনি মালিক তারই রেস্টুরেন্ট ডোমাস ক্যাফে। তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে ডিনারের জন্য রান্না করার জন্য যা যা দরকার তা আমরা এখানেই পেয়ে যাচ্ছিলাম। তাই সেদিনের রাতের জিনিসপত্র কালেক্ট করে আমরা ডিনারটা ঘরেতেই ছাড়ি। সকালে উঠে গরম কফিতে চুমুক দিতে দিতে বেডরুমের বারান্দা থেকে পাহাড়ি ভোর সত্যি অপূর্ব।
আমরা এখন আমাদের এয়ারবিএনবি থেকে বেরিয়েছি। এই ওপরে হচ্ছে আমাদের এয়ারবিএনবি, সেখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি জাবারক্ষেত নেচার রিজার্ভ। তো এখান থেকে অ্যারাউন্ড এক ঘন্টার একটা ট্রেক, মানে ট্রেক না, রাস্তা দিয়ে হাঁটতে হবে, হাইকই বলা চলে। তো সেটা করে আমরা পৌঁছবো জাবারক্ষেত ন্যাচারাল নেচার রিজার্ভে। এটা আমাদের ল্যান্ডরের সেকেন্ড দিন। তো
এই আমাদের এক দোষ, যেখানেই ঘুরতে যাই না কেন আমাদের যেই দুজন দু পেয়ে চলতে চলতে ঠিক একটা চার পেয়ে আমরা জুটিয়ে নেবো। এখানেও তাই হলো। জায়গাটা খুব সুন্দর হলেও ক্যামেরা নিয়ে ঢুকতে পয়সা লাগে, তাই আমরা আর ক্যামেরা নিয়ে ঢুকিনি, নিজের চোখেই দেখে এসেছি। তবে আপনারা গেলে জায়গাটা অ্যাভয়েড করলেও খুব একটা ক্ষতি কিছু করবেন না।
আমরা এখন আমাদেরই এয়ারবিএনবির ছাদে বসে রয়েছি, আর সামনের বাড়িটা হচ্ছে রাস্কিন বন্ডের। তো আমরাও জানতাম না, আমরা জানতাম মুসৌরিতে রাস্কিন বন্ডের বাড়ি রয়েছে, কিন্তু কোনটা জানতাম না। তো গুগলে সার্চ করতে দেখা গেল আমাদের এয়ারবিএনবির সামনে যে বাড়িটা ছিল সেটাই।
সন্ধ্যাবেলা আমাদেরই এয়ারবিএনবির চারদিকে কিছু হোটেল, কিছু বাড়ি, কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরে আর সানসেটের অজস্র ছবি আর ড্রোন শট তুলে আজকের মতন দিনের ইতি টানলাম।
হ্যালো, আজকে আমরা এখান থেকে এখান থেকে মুসৌরি যাবো, মুসৌরির ম্যাল ঘুরবো, তারপরে একটা হাওয়া মহল ভিউ পয়েন্ট আছে সেখানে যাবো। তারপরে সেখান থেকে দেখি আইসক্রিম খাওয়ার ইচ্ছা আছে একটা ভালো স্মেলে গিয়ে, তো সেই
তার মধ্যে এখানে একটা জিনিস বলে রাখি,
হ্যাঁ
ঘাড়ে মানে ওই সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস আছে, তো যেটা মাঝে মাঝে ট্রিগার করে। হাঁচতে হাঁচতেই কখন আর ট্রিগার করে গেছে, যে কারণে আজকে সকাল থেকে সেই ব্যথাটা আবার হচ্ছে। তো যাই হোক, আপাতত ওষুধ ওষুধ খেয়ে আপাতত কম আছে, তো সেই জন্য আর বেরিয়ে গেছি।
ওষুধ টষুধ খেয়ে
এই পেছনেও মানে আমরা ওপরে ছিলাম, এখন এখান দিয়ে যাচ্ছি আমরা। এই সামনের রাস্তা আমি দেখাচ্ছি।
কি মোটা রে।
আমরা এখন পৌঁছে গেছি মুসৌরিতে। এটা হচ্ছে ক্যামেল কার্ট রোড। না, ক্যামেল কার্ট রোড
আরে কেবল কাটাটা তো ছেড়ে দিয়ে চলেছে তো হাওয়া মহল যায়,
না, এটা ক্যামেল কার্ট রোড, ঠিক আছে।
এটা মল রোড।
আচ্ছা যাই হোক, এটা মল রোড, মল রোড যাই হোক কোথাও একটা রোড। তো এটা এখান থেকে সামনে গিয়ে একটা ডান দিকে রাস্তা আছে, সেটা উপরে চলে যায় হাওয়া মহলে। তো আমরা সেখানে যাব, ওখান থেকে একটু দেখবো, দেখে ঘুরবো টুরবো চলে আসবো। আর এখানে একটা স্ক্যাম চলে, সবসময় চলে, সেটা হচ্ছে হলিডে প্যাকেজ বেচবে কম টাকায়, মানে কম টাকায় নয়, যাই হোক কোনো একটা টাকায় আপনাকে বিশাল একটা প্যাকেজ দিয়ে দেবে ক্লাব মাহিন্দ্রার মতো। But don't believe in that, those are scams. Okay, so এই হচ্ছে রাস্তাটা।
কি বলবো,
কি বলছিলি ঘুরতে আসলে?
এখানে ঘুরতে আসলে ল্যান্ডারে ঘুরতে আসতে হবে। এই জায়গাটা ভালো না, ঘিঞ্জি বাজে বাজে দোকান, ভালো রেস্টুরেন্টও খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি, ভালো না।
তো
আর প্রচুর লোক বাবা, কিচকিচ কিচকিচ।
হ্যাঁ, মানে আমরা ল্যান্ডার যেখানে ছিলাম, যেখানটা আছি, শান্তশিষ্ট জায়গা, ভালো জায়গা। আর বেসিক্যালি মুসৌরি থেকে লোকজন ল্যান্ডারটা ঘুরে আর চলে আসে, আর আমরা যেহেতু ওখানে স্টে করছি, আমাদের বেশ ভালোই লাগছে ওখানে। আর এই জায়গাটা সেই তুলনায় অনেকটাই ঘিঞ্জি, মানে মুসৌরি যেরকম হবে আর কি। যাই হোক, টাটা।
টাটা।
এই যে
আমরা যেখানে যাই মোটামুটি এটা হচ্ছে আমাদের কুকুরে কুকুরের খাবার।
কুকুরের খাবার নিয়ে আমরা ঘুরছি। না না, তুমি এক প্যাকেট খেয়েছো, আর নেই তোমার, এটা অন্যদের, এটা অন্যদের, এটা তোমাকে আর দেবো না।
একে দেওয়া হয়েছে এক প্যাকেট। আমরা এখন পার্লেজি কিনে নিয়েছি দশ এগারো প্যাকেট, সবাইকে দেওয়া হবে, মানে যারা যারা দেখতে পাবো আর কি,
যারা যারা এসে আমাদের আদর করবে, আমাদের সাথে খেলবে, আমি তাদেরকে পালিয়ে দেবো,
না খেললেও দেবো।
না খেললে দেবো। আচ্ছা ঠিক আছে,
একে দেওয়া হয়েছে কিন্তু এ পেছন যাচ্ছে না, ও ও আরো চাই, ও দেখতে পেয়েছে যে আছে আমাদের কাছে।
আরো চাই।
ঠিক আছে ঠিক আছে, ছোট ছোট। Did you just meow?
I tried to bear in the same tone as one of the kids and it turned out to be a meow.
আমরা এখন চলে এসেছি আমাদের এয়ারবিএনবিতে।
বাড়ি চলে এসেছি, বাড়ি,
আমরা মুসৌরি গেছিলাম, মুসৌরিতে হাওয়া মহল ঘুরলাম, ওখানে ক্যামেল ব্যাক রোড সেটা দেখলাম, মানে সেই রোডটা পুরোটা,
যেখানে আগেকার দিনে ক্যামেলে করে ওজন বওয়া হতো।
ওটা আমার কাছে একটা এ ছিল, যাই হোক। তো হওয়ার পরে ওইখানে আমাদের ওই হলুদ বাড়িটা, ওর পিছনে হচ্ছে আমাদের এয়ারবিএনবি, ওই হলুদ বাড়ি তার পেছনে এয়ারবিএনবি। আর এখন সাড়ে তিনটে চারটে বাজে, সানসেট হবে ওই পাহাড়টার পেছনে আর ঘরটা কাছে পেছনে।
আর ঘন্টা খানেক পরে।
আজকেই আমাদের তিন দিনের শেষ দিন, তাই পাশের একটি ক্যাফেতে লাইভ গান বাজনা হচ্ছে শুনে দেখতে গেলাম। তিন দিনের জন্য ল্যান্ডর কিন্তু একদমই আমাদের খারাপ লাগলো না, তাই আপনারাও কম খরচে ঘুরে আসতে পারেন ল্যান্ডর।